বিহারে Howrah মুখী Amritsar Mail এ ভয়াবহ ডাকাতি, চলন্ত ট্রেনে যাত্রীদের মারধর করে লুটপাট। ফের প্রশ্নের মুখে ট্রেনের যাত্রী নিরাপত্তা। যাত্রীদের দাবি, গতকাল রাত 2টো নাগাদ যাত্রী সেজে লাতেপান স্টেশন থেকে ট্রেনের B1 কামরায় ওঠে 15 জন দুষ্কৃতী। এরপর আগ্নেয়াস্ত্র মাথায় ঠেকিয়ে যাত্রীদের মারধর করে টাকা, গয়না, মোবাইল ফোন, ল্যাপটপ সহ মূল্যবান সামগ্রী লুট করে দুষ্কৃতীরা। সেখান থেকে B2 কামরায় গিয়ে একই কায়দায় লুটপাট চালানো হয়। এরপর B3 কামরার দিকে এগোয় ডাকাতরা। তবে ট্রেনের অ্যাটেন্ডেন্ট সুজিত বটব্যালের তৎপরতায় রক্ষা পান B3 কামরার যাত্রীরা। এরপর তুলসীবাগ স্টেশনে ঢোকার মুখে চেন টেনে ট্রেন থামিয়ে সেখান থেকে চম্পট দেয় দুষ্কৃতীরা। যাত্রীদের অভিযোগ, প্রায় আধ ঘন্টা ধরে লুটপাট চললেও সেই সময় একজন রেল পুলিশেরও দেখা মেলেনি। ট্রেন যশিডি স্টেশনে ঢোকার পর বিক্ষোভ দেখান যাত্রীরা। জিআরপিতে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। সোমবার থেকে এসএসসিতে শিক্ষক নিয়োগের চতুর্থ দফার কাউন্সেলিং শুরু হবে। স্কুল সার্ভিস কমিশনের তরফে জানানো হয়েছে, আপাতত শূন্য পদের সংখ্যা ১৫০০। জানা গিয়েছে, কলকাতার এসএসসি অফিসেই চতুর্থ দফার কাউন্সেলিং হবে। শিক্ষামন্ত্রীর নির্দেশে আজ এই ঘোষণা করেছেন এসএসসি চেয়ারম্যান। প্রসঙ্গত, গতকালই অনশনকারীদের আন্দোলন প্রত্যাহারের আবেদন করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। যদিও অনশনকারীদের দাবি, তাঁদের সকলের চাকরির প্রতিশ্রুতি না দেওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এসএসসিতে নিয়োগের দাবিতে গত ২০ দিন ধরে অনশন করছেন আন্দোলনকারীরা। এদিকে এর মাঝেই আজ দুপুর ১২টা নাগাদ অনশনকারীদের সঙ্গে দেখা করতে যান বিরোধী দলনেতা সূর্যকান্ত মিশ্র।
পাহাড়বাসীর জন্য সুখবর, দার্জিলিংয়ে জল সংকট কাটাতে অর্থ মঞ্জুর করল কেন্দ্র। পাহাড়বাসীর দীর্ঘদিনের দাবি পরিশ্রুত ও পর্যাপ্ত পানীয় জল। এই পরিস্থিতিতে দার্জিলিংয়ে একটি বৃহৎ জল প্রকল্প তৈরির জন্য তৎপরতা শুরু হয়। কেন্দ্রের কাছে প্রকল্প রিপোর্ট পাঠায় রাজ্য। ছোট ও মাঝারি শহর পরিকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় প্রস্তাবে অনুমোদন দিল কেন্দ্রীয় সরকার। প্রয়োজনীয় অর্থও মঞ্জুর করা হয়েছে। পুরমন্ত্রী জানিয়েছেন, শীঘ্রই দরপত্র আহ্বান করা হবে।
ফের থমকে যাওয়া শুমাকারকে ইনডিউসড কোমা থেকে বের করে আনার প্রক্রিয়া হঠাৎই বন্ধ করেছেন চিকিৎসকরা। জার্মান দৈনিক ফোকাস সোমবার কথা জানিয়েছে। ফ্রান্সের গ্রেনোবেলের হাসপাতালে ভর্তি সুমি। কিছুদিন আগে তাকে ইনডিউসড কোমা থেকে জাগানোর প্রক্রিয়া শুরু করেছিলেন চিকিৎসকরা। ধীরে ধীরে তাঁর অ্যানাস্থেশিয়ার পরিমাণও কমানো হচ্ছিল। কিন্তু জার্মান দৈনিকটি এদিন জানিয়েছে, ইনডিউসড কোমা থেকে সুমিকে জাগানোর প্রক্রিয়া বন্ধ রাখতে হয়েছে চিকিৎসকদের। কিছু শারীরিক সমস্যার কারণে এই প্রক্রিয়া বন্ধ রাখতে হয়েছে। যদিও কি সেই সমস্যা তা খুলে বলেননি চিকিৎসকরা।